আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত। আজ আমার লগে আছে তাফিম আলমগীর। শুরুতে চাইছিলাম পুরা দেশ জুড়ে কি কি আছিল আজ আর হর হর খবর কিন। পনেরো বছরের সাংবাদিকতার ভূমিকা মূল্যায়ন জাতিসংঘ সহায়তা চাওয়াইব বলে হইয়ে Chittagong ত প্রেস সচিব। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে Chittagong ত এনসিপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ। মাওলানা রইসুদ্দিনের হত্যাকারী অলরে দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিত Chittagong ত বিক্ষোভ মিছিল। এবং হালদাত মা মাছর ডিম ছাড়ার অপেক্ষাত জাল্লল বৈশাখ বৈশাখ বর্ষণের প্রস্তুতি জোরদার। এখন যে বিস্তারিত খবরত, গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমল সাংবাদিকলর ভূমিকা মূল্যায়ন করি বিস্তারিত প্রতিবেদন প্রকাশের বিষয়ে জাতিসংঘ সহায়তা চাওয়াইব বলে জানাইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে Chittagong প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলত আয়োজিত জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভাত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়।
কিভাবে সংগ্রাম হয়েছে।
গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা মূল্যায়ন করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের বিষয়ে জাতিসংঘ সহায়তা চাই বলে জানাইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে Chittagong প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে আয়োজিত জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh গণমাধ্যম চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা হয় তিনি।
আমরা চাই ইন ইউএন একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল করে, যে যেমন শাপলার যে হত্যাকাণ্ড হলো বা মাওলানা সাইদির মৃত্যুর ভার্ডিক্টের পরে যে ভয়ানক ম্যাসাকার হয়েছে, বা তিন তিনটা ইলেকশন যে হয়েছে, এই যে বা আইসিটি ট্রায়ালের মাধ্যমে যে এই যে ছয়জনের ফাঁসি দেওয়া হয়েছে, এই সময় আমাদের জার্নালিজমটা কেমন ছিল, কারা কীরকম জার্নালিজম করেছেন, সেটার জন্য আমরা ইউএনের কাছে আমরা ইয়ে চাবো যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল করে দেয়, দিয়ে আমাদেরকে হেল্প করে, তারা যেন একটা অ্যাসেসমেন্ট রিপোর্ট দেয় যে না গত পনেরো বছর এই হয়েছে। Because আমাদের এটা জানতে হবে, পুরো পৃথিবীকে জানাতে হবে যে Bangladesh এর জার্নালিজম কিভাবে ফেল করেছে সেই সময়।
Chittagong প্রেস ক্লাব ও Chittagong মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে আয়োজিত এই আলোচনা সভায় প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচের সভাপতিত্বে বক্তব্য রাখি Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহিন, মহাসচিব কাদের গনি চৌধুরী।
এই সময় সভার ধারণাপত্র উপস্থাপন করছে প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার।
ওয়াচডগের ভূমিকা তো পালন করতে করেননি বা করতে পারেননি।
এছাড়া সিএমইউজের সাধারণ সম্পাদক সালেহ নোমান ও Chittagong প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য গোলাম মাওলা মুরাদের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখি Chittagong মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ, পিপলস পিওর সম্পাদক উসমান গনি মনসুর, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নুরুল কদির সহ আর বোধ কেউ।
তাতে আমি বোঝার জন্য বলছি, স্বাধীন দেশ।
আওয়ামী লীগের বিচার এবং দলের কার্যক্রম নিষিদ্ধর দাবিতে চট্টগ্রামত বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ শুক্রবার বিকেলে জামাল খান প্রেস ক্লাব চত্বর হইতে শুরু হয় বিক্ষোভ মিছিল, পরে সেরাগের মিরো যায় জমায়েত হয়। এ সময় আওয়ামী লীগের ব্যানারত ব্যাগ ধরনের মিছিল মিটিং নিষিদ্ধর ডাক দেয় এনসিপির নেতা।
আওয়ামী লীগ এখন জটিকা মিছিল করার চেষ্টা করে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আওয়ামী লীগকে জটিকা লীগ নামকরণ করতে চাই।
আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধকরণ এবং রাষ্ট্রীয় সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি Chittagong. মের দুই তারিখ শুক্রবার বিকেলে জামাল খান প্রেস ক্লাব চত্বর হইতে মিছিল শুরু হইয়ে সেরাগির মোড় আন্দরকিল্লা ওই পুনরায় সেরাগির মোড় যাই শেষ হয়।
যে একটা রাষ্ট্রের জনগণের মানুষের কথা যে সরকার কখনো চিন্তা করেনি, জনগণকে প্রত্যেকটি খাতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, অর্থনীতিতে, যে কোনো দিক থেকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সে সরকার কখনো জনবান্ধব সরকার তো ছিলই না, সে ছিল রাষ্ট্রদ্রোহী সরকার। এই রাষ্ট্রদ্রোহী সরকারকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। অনতিবিলম্বে নিষিদ্ধ করার মাধ্যমে তাদের বিচারিক প্রক্রিয়া তাদেরকে অবশ্যই আনতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের যদি কোনো একমাত্র ম্যান্ডেট থাকে সেটা হচ্ছে জনগণের রায়। সেই রায়টা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। যে রাজনীতি নিয়ে হেলিকপ্টারে করে শেখ হাসিনা পালাইছে, ওই রাজনীতি Bangladesh এ কেউ ইনজেক্ট করতে পারবে না, পারবে না, পারবে না। এই Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি বৈধতা দেওয়ার মতো কোন আইন উপদেষ্টা, কোন আসিফ নজরুল, কোন ছাত্র উপদেষ্টা, কোন অছাত্র উপদেষ্টা, কোন বিরোধী দলীয় দল, কোন সরকারি দল, যেই হোক, সব ধরনের ষড়যন্ত্রকে আমাদের বানচাল করতে হবে।
বিক্ষোভ সমাবেশের মধ্যে উপস্থিত আছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর ও স্থানীয় নেতা। মিছিলত অংশগ্রহণকারী হলে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয় এবং দলের বিচার ও নিষিদ্ধ ঘোষণার দাবি জানায়।
শুধু এই আওয়ামী লীগের বিচার এবং তাদেরকে নিষিদ্ধ করলে হবে না, এই বাহাত্তর সাল পরবর্তী আওয়ামী লীগ যত ফ্যাসিবাদী চিহ্ন রেখে গেছে সব কিছুকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিতে হবে।
আমরা চাই বাহাত্তরের যে মুজিববাদী আওয়ামী বাকশালী সংবিধান আছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে।
শুধুমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ শুধুমাত্র জুলাই ম্যাসাকারের জন্য হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে তার দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ডের জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে সাগর রুমি হত্যাকাণ্ডের জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে শাপলা চত্বরের গণহত্যার জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে জুলাই ম্যাসাকারের জন্য।
Bangladesh আওয়ামী লীগ নামের যে সন্ত্রাসী সংগঠন আছে, ছাত্রলীগ নামে যে সংগঠন আছে, যুবলীগ নামে যে ছাত্র সন্ত্রাসী সংগঠন আছে, সেই সংগঠনকে অবিলম্বে অবিলম্বে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। অন্যথায় এদেশের জনগণ আবারও অভ্যুত্থানের দেখবে, এদেশের জনগণ আবারও রাজপথে নেমে আসবে।
আমরা স্পষ্ট করে বলতে চাই যে আগামী নির্বাচনের আগেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের যে মার্কা, সেই নৌকা মার্কা আগামী নির্বাচনী ব্যালট পেপারে থাকতে পারবে না, পারবে না, পারবে না।
সমাবেশত আওয়ামী লীগ নিষিদ্ধ সহ আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের ব্যানারত ব্যাগ ধরনের মিছিল মিটিং নিষিদ্ধ ডাক দেয় এনসিপির নেতাল। Tafim Alamgir, C plus T V, Chittagong. গাজীপুরের ইমাম মাওলানা রইসুদ্দিন হত্যার প্রতিবাদ ও দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিশাল বিক্ষোভ মিছিল করছে আহলে সুন্নাত ওয়াল জামাত Bangladesh. শুক্রবার দুপুরে Chittagong নগরীর জামিয়াতুল ফালাহ মসজিদের সামনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে Chittagong প্রেস ক্লাব যায় শেষ হয় এই মিছিল।
মিথ্যা অভিযোগ দিয়ে আমার ভাই শহীদ রইসউদ্দিনকে যেইভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, তার আসামিদেরকে হত্যাকারীদেরকে যতদিন গ্রেফতার করা হবে না, দাবি একটাই, যতদিন গ্রেফতার করা হবে না, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে না, ততদিন পর্যন্ত সুন্নি জামাত এই রাজপথে আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সুন্নি মুসলমান মাঠে নামছে, অতীতের ঘটনা আমরা ভুলে গেছি। রইসউদ্দিনের হত্যার দাবি, গ্রেপ্তারের দাবি যতদিন আদায় করতে পারবো না, সুন্নি মুসলমান ঘরে ফিরে যাব না।
সকল পীর মশায়েখ, উলামায়ে কেরাম, রাজনৈতিক কর্মী, ছাত্রকর্মী সবারই এক দাবি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা খুনি এবং খুনিদের প্রশ্রয়দাতা সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
সুন্নি মুসলমানরা জাগিয়েছে, আর এদেরকে দমিয়ে রাখা যাবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আগামীকালের বিক্ষোভ সমাবেশকে লালদিঘির পাড়ে সবাই দলে দলে এসে কামিয়াব করুন।
একজন রইসুদ্দিনের কণ্ঠ স্তব্ধ করবার জন্য সেই বাতিলরা ষড়যন্ত্র করছে। আজকে সারা Bangladesh এ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হাজার হাজার লক্ষ লক্ষ রইসের আবির্ভাব হয়েছে। বন্ধুরা আমার,
রইস ভাই কবরে,
Chittagong এর নারিয়ল সুখবর, তারার ব্যাগ ধরনের জামা কাপড় লইয়ারে নগরীর বদ্দারাট ফিনলে সাউথ সিটির তৃতীয় তলা জুমা ফ্যাশন হাউস এন্ড টেইলার্সর শুভ উদ্বোধন করা হয়। আজ নানান আয়োজনের মধ্যে দিয়ে এই শোরুম উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আর আমার ফকল তো আসলে হটিয়া বাসে দেখানা বেশি ভালোবাসি, তো ইতাল্লা এন্ডুনি দিয়ে আজি ওপেনিং হিসেবে তন হর কিনিলে সেলাই ফ্রি দিব, ইতালা আজি হর কিনুম এবং সেলাইম।
দর্শক, হর কিনিবার পরে আর মাইফকল চিন্তাত ফরি যাগৈ হর সিলাইম হরে। তো এই সমস্যার সমাধান লইয়েরে বদ্দারটাত অবস্থিত ফিনলে সাউথ সিটির তিনতলাত তিনশো তিন নাম্বার দোয়ান ঝুমা ফ্যাশন অ্যান্ড টেলার্স লয়ে এসে কিন্তু বড় সুযোগ, যেটা ওনারা এক চাদর নিচে পছন্দ মতো হরও লইতে পারবেন আর কাস্টমাইজ ভাবে সিলাইতে পারবেন। বদ্দারহাট এলাকার মধ্যে এই ফ্যাশন হাউস নারী অক্কললাই একখান পূর্ণাঙ্গ কেনাকাটার গন্তব্য, যেটা সকল বয়সী নারী অক্কললাই আছে ব্যাগ ধরনের পোশাক এবং সেলাইবার সুব্যবস্থা। কেক হারিয়ে আমন্ত্রিত অতিথি ও ক্রেতা সাধারণ অকলের উপস্থিতিতে আনন্দমুখর পরিবেশে অত্র প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এই দোয়ানত পাওয়া যায় নারী অকলের ইনার গার্মেন্টস, থ্রি পিস জামা, টপস, প্যান্ট, শাড়ি, হিজাব হইতে শুরু করি বিভিন্ন ধরনের গসহর।
আর এন্ডে এক এক হতার ধরতে গেলে কি নাই, প্রত্যেকটা আফু আন্টি প্রত্যেকটা ব্যাগ কিছুলাই প্রত্যেক কিছু আছে। অনর থান, হিজাব, তারপর টু পিস, টপস, শাড়ি, প্রত্যেকটা জিনিস পাইব। মানে ন পাইব দেন হনো কিছু নাই, অনর এক দোয়ানত ঢুকিয়ে এনে প্রত্যেকটা জিনিস কি লইতে পারিব।
উদার রেডিমেড পোশাকই নয়, ক্রেতাকলের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করি পোশাক সেলাইয়ের ব্যবস্থার পাশাপাশি এই প্রতিষ্ঠানের অন্যতম বিশেষত্ব হল নারী অকল নারী টেলরের মাধ্যমে হরর মাপ দিতে পারিব।
এত বড় মার্কেটের মধ্যে হন দোয়ানোর মধ্যে কিন্তু থান হন ইয়া নাই, মানে অনর ফ্যান্টর থান বা প্রিন্টার থান হন কিছুই নাই। তারা আনকমন ভাবে এই জিনিসগান রাখি। আর সেকেন্ড বলতে আর টেলার্স আছে, টেলার্স ইবা অনর ধরন প্রত্যেকটা মাইফা ফললাই অনর সুবিধা, মানে যথেষ্ট পরিমাণ মাইফার হাতে মাইফা একদম খুব খোলাসাভাবে কি মাপ দিতেও সুবিধা ইয়া করে, তারা সিলাইতেও অনর কমফোর্টেবল ইয়া করে। তো এই যার কারণে আরা এবে টেলার্স মানে আর মূল উদ্দেশ্য হল টেলার্স আর থান, এই জিনিস থান শাড়ি এই ধরনের এগিন রাহিবের।
সাশ্রয়ী দামে মানসম্পন্ন সেবা দেওয়াই এই ফ্যাশন হাউসের মূল লক্ষ্য এবং উদ্বোধন উপলক্ষে আকর্ষণীয় অফার আছে বলে জানাইয়ে অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী।
অনর যারা এড়তুন লইব মানে ঝুমা ফ্যাশন তুন হর লইব যারা, ইতার লাই ওই পনেরো দিন পর্যন্ত সেলাই একদম সম্পূর্ণ ফ্রি। আর যারা বাহিরের তুন আনি এনে হরশিলাত দিব এন্ডে তারা লাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আহিব, মানে সেলাই ডিসকাউন্ট আহিব ফিফটি পার্সেন্ট।
পণ্যের গুণগত মান দেখিয়ে সুলভ মূল্যে পণ্য কিনিত পারিবার পাশাপাশি ফ্রিতে সিলেবের অফার পাইয়ে আনন্দিত ক্রেতা অকল।
ওপেনিং হিসেবে তন হর কিনিলে সেলাই ফ্রি দিব, ইতালা আজি হর কিনুম এবং সেলাইম।
আর বাইয়া টিয়া বাঁচাবেন আর কি
<laughs> হিয়ান তো ব্যাক কোনে চা।
তাই আমরা বেগুন আইবেন, এটা সর্বোচ্চ সার্ভিস পাবেন এবং সুলভ মূল্যে পাবেন সবকিছু।
আপুর সব প্রোডাক্ট খুবই ভালো, সুন্দর আর মন মতো পাওয়া যায়। আর ড্রেস সেলানো খুব ভালো। কাপড় কিনে এখান থেকে আবার সেলাইও নিয়ে যেতে পারবো। সো আমি খুব খুশি।
হর কেনা তো শুরু করিয়ে রে শিলানো সহ যে কোনো ধরনের সেবা লই বেলাই এখনই আইজাইত গোফারন ঝুমা ফ্যাশন এন্ড টেইলর্সত।
জুমা ফ্যাশন অ্যান্ড টেলার্স, তো আর দোকান আইবেন, আর দোকান বিভিন্ন ধরনের কালেকশন আছে, ব্যাগ এবং লেডিস আইটেম। তো আর কাপড়ের কোয়ালিটিও গুণগত মান ভালো, ফেব্রিক্সের কোয়ালিটি ভালো। তো আইবেন, কাস্টমার আইবেন, আর দোকান চাই দেবেন, নলইলে অন্তত ওনার চাইলে দেবেন।
প্রত্যেক বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাসত কার্প জাতীয় মা মাছ ডিম ছাড়ি পাল্লাই বজ্রপাত ও পাহাড়ি ঢলের অপেক্ষা তাহে হালদার এরু সংগ্রহকারী। এই সময় হালদার ফারর শত শত জাল্লা নৌকা, জাল ও হেসারি লইয়ারে প্রস্তুতি শুরু করে, যেন প্রকৃতির এই অনন্য উপহারের তারা হাজত লাগাইতে পারে। এবারও একইভাবে হালদাত মা মাছর ডিম ছাড়ার অপেক্ষাত আছে জাল্লা। আরও জানার মোহাম্মদ সোহাইব।
বৈশাখ মাস আইন রোমারে রোমারে দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীর ফারতমিতি উৎসবের আমেজ বই যায়। প্রতি বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাসত কার্প জাতীয় মামাছ, রুই, কাতাল, মেঘেল এবং হালিবাউস ডিম সারালাই বজ্রপাত ও পাহাড়ি ডলের অপেক্ষায় তাহে। এই সময় হালদার পারর শত শত জেলে নৌকা, জাল এবং হেসারি লইরে প্রস্তুতি শুরু করে, যেন প্রাকৃতিক এই অনন্য উপহার তারার হাজত মেদি লাগাইতারে।
হালদার মাঝে আসলে অভিযান যেভাবে চলে, পাড়া স্থানীয় মানুষ।
এক হাজার কিলোমিটার দূরে বরগুনা ফতরে নাই আই দিয়েছি, নিজে দিয়েছি, তারা বেশি খুশি হালদার।
এই বিষয়ে জানতাম চালি Chittagong ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের জীববিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ও হালদা নদী গবেষক ডক্টর মোহাম্মদ শফিক রহমান সি প্লাস টিভির হয়।
হালদা নদীর আরা আসলে সকাল তন্দরি এই পর্যন্ত এখনো পর্যন্ত আছে। হালদার বিভিন্ন যে মাছ তারিফের বিভিন্ন যে স্থান জিন আছে, হ্যাচারি জিন আছে, ইন ব্যাক ইন মনিটরিং করি। এখন যা দেখি মোটামুটি তার প্রস্তুতি চলের, জোরে সোরে প্রস্তুতি চলের। যারা ডিম সংগ্রহকারী আছে ইতার লয় হতা হলে আমি তারা দেখি দিকে I I নৌকা বোধ ক্ষেত্রে রেডি হয়ে গই, আর কে আছে শেষ মুহূর্তে নৌকা রেডি করে এবং হ্যাচারি জিন আছে ইনের মধ্যে পুরো দমে হাত চলে আসলে ডিম সংগ্রহ করি পূর্ব প্রস্তুতি আর কি। হালদার মধ্যে আসলে আমরা তো জানি যে হালদার যে এই আর আর বিভিন্ন যে জায়গায় আছে এর মধ্যে কুম আছে, এই জায়গার মধ্যে আসলে ডিম ছাড়ে। তবে গত বছর আমরা দেখি দি ডিম আসলে একটু লামারের দিকে ডিম ছাড়ছে আর কি। সুতরাং স্পেসিফিক করে আসলে এখন যেহেতু হালদার বিভিন্ন জায়গার মধ্যে আসলে বালু টালু ফরিয়ার যে হালদা বড় যার গই, তো যার কারণে কমিয়ে কিন্তু বড় যার গাই। সুতরাং এখন ডিম সারিবের যে স্থান জিন আছে ইন কিন্তু আস্তে আস্তে করে পরিবর্তন যার গই।
হালদার জীববৈচিত্র্য রক্ষায় সরকারি বেসরকারি উদ্যোগে পাশাপাশি সম্প্রতি সাতচল্লিশ কোটি টাকার এক প্রকল্প গৃহীত। তবে শিল্প কারখানার হাসরা, বালু উত্তোলন এবং মা মাছ নিধনের মতো চ্যালেঞ্জ এখনও থাকি। জেলে কল আশাবাদী এবার বৈশাখর প্রবল বর্ষণত মা মাছ প্রচুর পরিমাণ ডিম ছাড়িব। হালদা নদী শুধু জেলে কলর জীবিকা উৎস নয়, এবে Bangladesh এর প্রাকৃতিক ঐতিহ্য এক অমূল্য সম্পদ। এই নদী সংরক্ষণের লাই বিয়াক্ষণের সমুন্নতি প্রতিষ্ঠায় এখন সময়ের দাবি। Shoaibur Rahman, C plus T V, Chattogram.
বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকত গত বছরের তুলনায় ষোলো ধাপ আগাইয়ে Bangladesh. তবে সূচকত এবারও Bangladesh ত স্বাধীন সাংবাদিকতার পরিস্থিতি বেশ গুরুতর হিসেবে চিহ্নিত করা। আজ শুক্রবার বিশ্বব্যাপী সাংবাদিকতার অধিকার লয়ের হাজ করা আন্তর্জাতিক অলাভজনক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ আরএসএফ তারার দুই হাজার পঁচিশ সালের সূচক প্রকাশ করে। Desk report.
বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকত গত বছরের তুলনায় ষোলো ধাপ আগাই Bangladesh. তবে সূচকত এবারও Bangladesh এর স্বাধীন সাংবাদিকতার পরিস্থিতি বেশ গুরুতর হিসেবে চিহ্নিত করা হয়। আজিয়ে মেয়ের দুই তারিখ শুক্রবার বিশ্বব্যাপী সাংবাদিকতার অধিকার লইরা হাজ করেন আন্তর্জাতিক অলাভজনক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স তারার দুই হাজার পঁচিশ সালের সূচক প্রকাশ করছে। সূচকত একশো আশি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান একশো উনপঞ্চাশতম, স্কোর তেত্রিশ দশমিক সাতে। দুই হাজার চব্বিশ সালের সূচকত Bangladesh এর অবস্থান আছিল একশো পঁয়ষট্টিতম, এর আগে আছিল একশো তেষট্টিতম। দুই হাজার আঠারো সালের পর এই প্রথম সূচকত একশো পঞ্চাশের ভিতর অবস্থান করে Bangladesh. আর এস এফ এর এবছরের সূচকত দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে ভারতের অবস্থান একশো একান্নতম, পাকিস্তানের একশো আটান্নতম, ভুটানের একশো বান্নতম। সূচকত এই তিন দেশত্ব Bangladesh আগায় আছে। তবে নেপাল নব্বইতম, শ্রীলঙ্কা একশো উনচল্লিশতম ও মালদ্বীপ একশো চারতম। ইতারা Bangladesh এর তুলনায় আগায় আছে। তেইশ বছর ধরে সংবাদ মাধ্যমের স্বাধীনতা লইরে বার্ষিক সূচক প্রকাশ করে আইনে প্রতিষ্ঠানের মতে এবার সংবাদ মাধ্যমের স্বাধীনতা সর্বনিম্ন অবস্থানত পৌঁছছে। এবারের প্রতিবেদনত হওয়াই সূচকের ইতিহাসত প্রথমবার বিশ্বের অর্ধেক দেশের সাংবাদিকতার অনুকূল পরিবেশ খারাপ হিসেবে চিহ্নিতই। এক চতুর্থাংশের হমদেশের পরিস্থিতি সন্তোষজনক। টানা নভেম্বরের মতো সূচকর শীর্ষে আছে নরওয়ে, এবার দ্বিতীয় তৃতীয় স্থান দখল করেছে এস্তোনিয়া ও নেদারল্যান্ডস। আর সূচকত দুই হাজার চব্বিশ সালত এগারো ধাপ পিছিয়ে পর এবছর আরও দুই ধাপ পিছিয়ে যুক্তরাষ্ট্র সাতান্নতম স্থান অনুযায়ী অবস্থান করেন। C plus TV, Chittagong.
নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, হেফাজত নেতালর নামে তাহা ব্যাগ মামলা প্রত্যাহার সহ হজ্ঞা দাবি পূরণ নইলে সারা দেশত সারা দেশ অচল করার হুঁশিয়ারি দিয়ে হেফাজতে ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর সভাপতি জুনায়েদ আল হাবিব।
নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, হেফাজত নেতালর নামে তাগণ্যে সব মামলা প্রত্যাহার সহ হয়েকান দাবি পূরণ নইলে সারা দেশ অচল গরিবের হুঁশিয়ারি দিয়ে হেফাজত ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর সভাপতি জুনায়েদ আল হাবিব। আজিয়ে মেয়ের দুই তারিখ শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মুকাররমের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশত প্রধান অতিথির বক্তব্যে হুঁশিয়ারি দিয়ে জুনায়েদ আল হাবিব। সমাবেশত বক্তব্য হই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব আগামী কাল শনিবারের মধ্যে প্রত্যাখ্যান গরম ফুরিব, নইলে ঢাকা সহ সারা দেশ অচল গরিবের হুঁশিয়ারি দিয়ে জুনায়েদ আল হাবিব। সংস্কার কমিশনের প্রতিবেদন Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারী সমাজের প্রত্যাশার সাংঘর্ষিক মন্তব্য করি হেফাজত নেতালে হই সুপারিশত এন কিছু গর্হিত বিষয় লইয়াই জিয়ান সামাজিক মূল্যবোধ চরমভাবে আঘাত করা হয়, যা কোরআন হাদিস পরিপন্থী। ইয়েনরা চরমভাবে মানবাধিকার লঙ্ঘন জানায় তারা হই পাঁচই আগস্টের আন্দোলনের সঙ্গে এই কমিশন সাংঘর্ষিক। হেফাজত ইসলাম পল্টন জোনের সভাপতি মুফতি সালাউদ্দিনের সভাপতি সাধারণ সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজের পরিচালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য হয় একখান দাবি আদায়ে আগামী হাল সোহরাওয়ার্দী উদ্যানত মহাসমাবেশের ঘোষণা দিয়ে হেফাজত ইসলাম সকাল নটার বেলা একটা পর্যন্ত মহাসমাবেশ অনুষ্ঠিত হইবার হতা আছে।
C plus TV, Chittagong.
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে গ্রহণ সিপ্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলতে। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।